আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আলহামদুলিল্লাহ, সরকারের একটি অসাধারণ সিদ্ধান্ত নিঃসন্দেহে আমাদের বহু প্রবাসীর কাজে লাগবে। মে মাসের চোদ্দ তারিখ নিজে জানুন, একজন প্রবাসীকে বিষয়টি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন। কুয়েতে ঔষধের দাম কমানোর একটি ঘোষণা দিয়েছে, যেটি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার স্বাস্থ্য মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা। স্যালুট জানাই আমাদের পক্ষ থেকে অভিবাদন। কুয়েত স্বাস্থ্যমন্ত্রী ডক্টর আহমেদ আল আওয়াদি দুই হাজার পঁচিশ সালের তিরানব্বই নম্বর তিরানব্বই নাম্বার মন্ত্রী পর্যায়ের রেজুলেশন জারি করেছেন, যাতে বেসরকারি খাতের ফার্মেসিতে উনসত্তরটি নতুন ওষুধের দাম নির্ধারণ করা হয়েছে। এই পদক্ষেপ চিকিৎসার মান এবং নিরাপত্তা বজায় রেখে ঔষধের খরচ কমানোর একটি বৃহত্তর প্রচেষ্টার অংশ। এই সিদ্ধান্তটি ক্যান্সার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, মানসিক স্বাস্থ্য, সংক্রমণ ও দীর্ঘস্থায়ী অবস্থার জন্য ওষুধ সহ বিস্তৃত পরিসরে যেটা সেবাদানের একটি লক্ষ্য হিসেবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এটা দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে বড় ধরনের মূল্য হ্রাস সহ পূর্ববর্তী মূল্য সংস্কারের পরিপূরক। মন্ত্রণালয় ঔষধের ন্যায্য অ্যাক্সেস এবং রোগীদের উপর আর্থিক বোঝা কমানোর একটি প্রয়াস বা প্রতিশ্রুতির প্রতিফলন হিসেবে দেখছে। নিঃসন্দেহে এটি খুবই ভালো এবং সঠিক সিদ্ধান্ত। আপনারা জানেন যে বর্তমান সময় কুয়েতে মেডিসিনের এত দাম, আমাদের বহু প্রবাসী সারাদিন ডিউটি করে এক দিনার দুই দিনার ইনকাম করছে, যেটি এভারেজ গড়ে, অথচ তাকে ওষুধ কিনতে হচ্ছে তিন দিনার, চার দিনার, পাঁচ দিনার। বহু প্রবাসী ঋণ করে ওষুধ কিনতে হয় বা কিনে থাকেন। টোটাল প্রক্রিয়াটি হচ্ছে সুস্থ থাকতে হবে, কাজও করতে হবে, জীবিকা নির্বাহ করতে হবে। নিঃসন্দেহে সরকারের এই সিদ্ধান্তের আমরা প্রশংসা করি। আমাদেরকে সঠিক তথ্য ইনফরমেশন জেনে সেটি গ্রহণও করতে হবে। মনে রাখবেন, সরকারি ঘোষণা অনুযায়ী উনসত্তরটি ঔষধের দাম কমেছে। আপনি ওষুধ কেনার সময় অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি যে ওষুধটি কিনেছেন সেটি আগের দাম কত এবং বর্তমান দাম কত। যে ওষুধটি কিনছেন সেটা আপনার যে চাহিদা সেটার সাথে মিল রয়েছে কিনা। আমি আবারও আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, এখানে ক্যান্সার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কোলেস্টেরল, মানসিক স্বাস্থ্য এবং বিভিন্ন সংক্রমণ। আপনারা জানেন যে আবহাওয়া অধিদপ্তর আজও একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, বর্তমান যে ধুলো ঝড় বা ধুলোবালুর অবস্থা রয়েছে, এ সময় হাসি, কাশি, সর্দি সহ নানা ধরনের জটিলতায় পড়েন প্রবাসীরা। বিশেষ করে যারা বিচ্ছিন্ন অঞ্চলে ডিউটি করেন, যারা রাস্তার কন্টাক্টে কাজ করেন, তাদেরকে এই পরিবেশ পরিস্থিতির মধ্যে ডিউটি করতে হয় আর জটিল জটিল রোগের মুখোমুখি হতে হয়। আশা করি সতর্ক সচেতন হলে আপনি নিরাপদ থাকবেন এবং সেফটি সুরক্ষা নিশ্চিত করবেন। মনে রাখবেন, আপনার সুরক্ষা আপনাকে নিশ্চিত করতে হবে এবং আপনি সুস্থ থাকবেন। তথ্য ইনফরমেশনগুলো ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, সবাই সবার সাথে আলোচনা করবেন।